খারাপ জিনিস এই সমাজে চর্চা হয় বেশি। বৃষ্টির জন্য দোয়া করা হচ্ছে, সেগুলো মিডিয়াতে প্রচার করো, কথা কয় না কেন? ওই ব্যাঙ্গের বিয়ে দিচ্ছে অমুসলিমেরা, ব্যাঙ্গের বিয়ে, কথা কয় না কেন? পানি পানি পাওয়ার জন্য কিসের বিয়ে? হ্যাঁ, কারণ খারাপ জিনিস এই সমাজে চর্চা হয় বেশি। বৃষ্টির জন্য দোয়া করা হচ্ছে, সেগুলো মিডিয়াতে প্রচার করো, কথা কয় না কেন? ওই ব্যাঙ্গের বিয়ে দিচ্ছে অমুসলিমেরা, ব্যাঙ্গের বিয়ে, কথা কয় না কেন? পানি পানি পাওয়ার জন্য কিসের বিয়ে? হ্যাঁ, ব্যাঙ্গের বিয়ে হচ্ছে। এগুলো এখানে পত্রিতে মানে পত্রিকার প্রথম পেজে একবারে সেইভাবে প্রচার করা হচ্ছে, ব্যাঙ্গের বিয়ে, বৃষ্টির জন্য ব্যাঙ্গের বিয়ে। মুসলমান কাঁদতে কাঁদতে দোয়া করে, সেটা মিডিয়াতে আসে না, কথা বলে ঠিক কিনা? আজকের জামানাতে গরম পড়েছে, গরম, এই গরম হলো জাহান্নামের নিঃশ্বাস, কথা বলেন ঠিক কিনা? গরম আল্লাহ দেয় কেন? ভূমিকম্প কেন দেয়? অনাবৃষ্টি খরা বৃষ্টি কেন হয়? আযাব গজব কেন আসে? জহরাল ফাসাদি ফিল বাররি, আল্লাহ ডেকে বলে জলে স্থলে যত বিপর্যয় হয় বান্দারে সব তোমাদের দুই হাতের কামাই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সূরা রুমের একচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, গোলাম জলে স্থলে যত বিপর্যয় দেখো সব কিছু তোমাদের দুই হাতের কামাই। আজকে দেখা যায় রাস্তার পিচ গলে যাইতেছে, মানুষ আবার ঠাট্টাই না সত্যি আল্লাহ ভালো জানে, ডিম নিয়ে যায় ভেজে বলতেছে রোজে রোদের মধ্যে ডিম ভাজলাম, এত তাপ এত তাপ যে রোদের মধ্যে ডিম ভাজা যাইতেছে। এগুলো নাটক না সত্য আল্লাহ ভালো জানে, কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, প্রচন্ড গরম হওয়ার কারণে বাংলাদেশের একজন ইসলামিক স্কলার, দিনের দায়ী, নাম হলো শাইখ আহমদুল্লাহ হুজুর দামাত বারাকাতুমা আলিয়া, আল্লাহর গোলাম, একজন বিশিষ্ট ইসলামিক স্কলার, দিনের দায়ী। তিনি আজকে কিছু মুসলমান ভাইদেরকে নিয়ে একত্রিত হয়ে আমার ভাইয়েরা নামাজ আদায় করেছেন, আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেছেন, দোয়া করেছেন। শুধু শায়খ আহমদুল্লাহ হুজুর নয়, বাংলাদেশের অনেক জেলাতে আজকে মুসলমান ভাইয়েরা একত্রিত হয়ে আল্লাহর কাছে এই তীব্র গরম থেকে বাঁচার জন্য বৃষ্টির জন্য দোয়া করেছেন। এখন বৃষ্টি প্রয়োজন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন যদি একটু ঠান্ডা আবহাওয়া দেয়, পরিবেশটা অনুকূলে থাকে, যতটা সহনশীল আমরা যতটুকু সহ্য করতে পারবো ততটুকু যদি গরম দেয় আমাদের কোনো আপত্তি নাই। বৃষ্টি আসলে আবার অনেক এলাকায় ধান পেকে গেছে, ওই জায়গায় একটু ক্ষতি হয়ে যেতে পারে, কথা বলেন ঠিক কিনা? আসমানের মালিক যেটা ফয়সালা করবে ওইটা আমাদের মেনে নিতে হবে, কিন্তু আল্লাহর কাছে আমরা দয়া চাই, করুণা চাই, রহম চাই। আল্লাহ ছাড়া আমাদের চাওয়ার আর কোনো জায়গা নাই। শায়খ আহমাদুল্লাহ হুজুর কাঁদতে কাঁদতে দোয়া করে বলতেছেন, আল্লাহ রহম করো, দয়া করো, তুমি ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নাই, যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ দয়া করো, রহম করো, তোমার রহমতের বৃষ্টি কামনা করতেছি। ওলামা একরাম দোয়া করতেছেন, কান্নাকাটি করতেছেন, বিভিন্ন এলাকায় ইমাম মুয়াজ্জিমেরা দোয়া করতেছেন, সাধারণ মুসলমান ভাইয়েরা দোয়া করতেছেন। আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করো, আসমান থেকে বৃষ্টি নাজিল করো। আমাদের কাজ হলো ইস্তেগফার করা, গুনাহ থেকে ফিরে আসা, তওবা করা। আমরা যখন গুনাহ গুনাহ কমায়া দেব, আল্লাহর আযাব গরব এমনি কমে যাবে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র বৃষ্টির জন্য দোয়া করলে হবে না, আমাদের গুনাহ থেকে ফিরে আসার দরকার আছে না নাই? কথা বলেন না কেন? গুনার স্পিড কমান, পাপ থেকে ফিরে আসেন, তওবা করেন, ইস্তেগফার করেন, বিনয়ের সহিত আল্লাহর কাছে চান, মাথাটা নত করেন যে আল্লাহ পাপ করেছি, ভুল করেছি, অপরাধ করেছি, আমাদের চাইতে পাপী আর কেউ নাই। আল্লাহ তোমার আযাব গজব সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ এ গরম থেকে একটু আবহাওয়াটা পরিবর্তন করে দাও, একটু ঠান্ডা শীতল বাতাস পাঠাও আল্লাহ, একটু আসমান থেকে ঝিরিঝিরি সুন্দর রহমতের বৃষ্টি পাঠাও আল্লাহ, তোমার দয়ায় আমরা বেঁচে থাকতে চাই, আযাব গজব দিও না, আমরা আখিরি পয়গাম্বর, আখিরি উম্মত। আল্লাহ একটু দয়া করো, তুমি রহমান, তুমি রহিম, দয়া করার একমাত্র মালিক কে? একটু জোরে বলেন কে? আর আমরা ডিম ভেজে টিটকেরি করতেছি যে প্রচন্ড রোদ, আমি রোদে ডিম ভাজলাম, হুম, এগুলো টিটকেরি না? এ কথা কন নাকি আপনারা? রোদে ডিম ভাজতেছ না? ফেসবুকে লিখতেছে তোমার এলাকায় গরম কেমন, আসেন আমাদের এলাকা থেকে ঘুরে যান। তোমার এতই শখ যখন এসে গরমটা দেখে যাও, এগুলো ঠাট্টা কেন? ফেসবুকে ওইটা পোস্ট না করিয়া ওই সময় যদি দুই রাকাত নফল নামাজ পড়ে কাঁদতেন, লাভ হইতো না লস হইতো? তা আমরা টিটকেরি করতে পছন্দ করি। এমনি তো আল্লাহর গরম, এরপর আমাদের ঠাট্টা বিদ্রুপ কমে না, হাসি তামাশা কমে না। কথা বলেন না কেন? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। বলেন তো রহমত নাজিল করার মালিক কে? এ যে রমজান মাস চলে গেল, তারপরে এত গরম, তার মানে কি রমজান পাইছি, গুনাহ মাফ করাইতে পারলাম না। এই রমজান থেকে কতটুকু শিক্ষা গ্রহণ করলাম জানি না। এটা রহমতের মাস বিদায় নেওয়ার পরে শাওয়াল মাস, বরকতের মাস, ফজিলতপূর্ণ মাস, হজের মাস শুরু হয়ে গেছে। এই মাসে এত গরম কেন? আল্লাহর কাছে একটু গুনাহ মাফ চেয়ে, নিজের গুনাহ মাফ চেয়ে তওবা করে আল্লাহর কাছে নিজেদের অপরাধের কথাগুলো স্বীকার করে তওবা করে গুনাহমুক্ত আমল করার দরকার আছে না নাই? নিজেদের অপরাধ থেকে, গুনাহ থেকে ফিরে আসার দরকার আছে না নাই? এ কথাগুলো বললে আপনারা কষ্ট পান নাকি আপনারা? কারণ খারাপ জিনিস এই সমাজে চর্চা হয় বেশি।
বৃষ্টির জন্য দোয়া করা হচ্ছে, সেগুলো মিডিয়াতে প্রচার করো। কথা কয় না কেন? ওই ব্যাঙের বিয়ে দিচ্ছে অমুসলিমেরা, ব্যাঙের বিয়ে, কথা কয় না কেন? পানি পানি পাওয়ার জন্য কিসের বিয়ে? হ্যাঁ, ব্যাঙের বিয়ে হচ্ছে। এগুলো এখানে পত্রিতে মানে পত্রিকার প্রথম পেজে একবারে সেইভাবে প্রচার করা হচ্ছে, ব্যাঙের বিয়ে, বৃষ্টির জন্য ব্যাঙের বিয়ে। মুসলমান কাঁদতে কাঁদতে দোয়া করে, সেটা মিডিয়াতে আসে না। কথা বলে ঠিক কিনা? আলেমদের কাছে আসো, সাংবাদিকদের ইজ্জত আমরা বুঝি, কথা কয় না কেন? একটা মাদ্রাসায় যাও, মাদ্রাসার কিছু কথা তুলে ধরো, মসজিদের কিছু কথা তুলে ধরো, ওলামা একরামদের জবানের কথাগুলো তুলে ধরো। আলেমদের কাছে গেলে সাংবাদিক ভাইরা ইজ্জত পাবে, সম্মান পাবে। আর এই মিডিয়ার ভিলেনদের কাছে গেলে মাঝে মাঝে এরকম লাঞ্ছিত করবে, পিটাইবে। এই জন্য ওদের সংবাদ প্রচার করা বন্ধ করো। কোন সিনেমা চলে, কোন সিনেমায় কি হলো, এগুলো আর মিডিয়াতে প্রচার করো না, বন্ধ করে দাও। ওদের গান, ওদের সিনেমা, কোন নায়ক কি করতেছে, কোন নায়িকা কি করে, আমি অবাক হয়ে যাই। নির্বাচনের দিনে কয় পরিমণি পিছন গেট দিয়ে ঢুকছে, সামনের গেট দিয়ে ঢোকেনি, সেটা মিডিয়াতে প্রচার হচ্ছে। কয় হাজার টাকা পরিমণি মদ খাইছে, সেটা প্রচার হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আজকে মিশা ডিপজল শপথ নিবে, এটা কিসের শপথ? কিসের শপথ অনুষ্ঠান তোমাদের প্রচার করা লাগবে মিডিয়াতে? সারা দেশে মানুষ তীব্র গরমে নামাজ আদায় করতেছে, সেই ভিডিওগুলো প্রচার করো। কথা বলেন না কেন? আলেমেরা দোয়া করে, সেইটা প্রচার করো। ভালো কিছু কথা প্রচার করো, আল্লাহর রহমত নাজিল হবে। আর না হলে এই যে ভিলেনদের হাতে মাল খাইয়া রক্ত ঝরবে, লাঞ্ছিত হতে হবে। আজকে সাংবাদিকদেরকে পিটায় সিনেমার ভিলেনারা, নায়কেরা। কথা কয় না কে? তোমরা মিশে ডিপজলের কাছে গেছো, ওরা বলতেছে আমরা একটু তোমাদের সাথে প্র্যাকটিস করি, আসো, কয়েকদিন পর সিনেমার শুটিং হবে, তোমাদেরকে একটু সাইজ করি। সাংবাদিক ভাইয়েরা কান্নাকাটি করতেছে, আমাদের দিকে মায়াও লাগতেছে। সাংবাদিকের হলো জাতির অভিভাবক, কথা কোন ঠিক কিনা? আল্লাহ যেন সাংবাদিক সাংবাদিক ভাইদেরকে হেদায়েত দান করেন, তারা যেন এই চলচ্চিত্রের নিউজ প্রচার করা থেকে বিরত থাকেন। কথা বলেন ঠিক কিনা? আসুন সত্য সংবাদ প্রচার করুন, দ্বীনের কথা বলুন, ইসলামের কথা বলুন। এমনি ইসলামিক চ্যানেলগুলো বন্ধ, আপনাদের মাধ্যমে একটু কোরআন তেলাওয়াত, দুই চারটা হাদিস এভাবে প্রচার প্রসার করেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মিডিয়ার ভাইদেরকে ইসলাম প্রচারের সাথে ইসলাম প্রচারের সাথে কবুল করুন, জোরে বলেন আমিন। দ্বীন প্রচারের জন্য কাজ করা তৌফিক দান করুন, একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এজন্য যারা কদর বোঝে তাদের কাছে যান, মিশা ডিপজলের কাছে যা লাভ নাই। ওদের সংবাদ প্রচার করতে গেলে মাঝে মাঝে মার খাওয়া লাগবে, কথা কোন ঠিক কিনা?